আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব Nebistar five ট্যাবলেটের বিষয়ে। Nebistar five ট্যাবলেটে Nebivolol five mg থাকে। এটি একটি beta one selective beta blocker. Uses: number one, high blood pressure নিয়ন্ত্রণ করার জন্যে, উচ্চ রক্তচাপ কম করার জন্যে Nebistar five tablet ব্যবহার করা হয়। নাম্বার টু, হার্ট রেট কম করতে এই ট্যাবলেট ব্যবহার করা হয়। নাম্বার থ্রি, হার্ট ফেলারে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট ব্যবহার করা হয়। নাম্বার ফোর, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে ডক্টরের পরামর্শ অনুযায়ী Nebistar five tablet ব্যবহার করা হয়। ওয়ার্কিং মেকানিজম: Nebivolol হার্টের বিটা ওয়ান রিসেপ্টর ব্লক করে, ফলে হার্টের গতি ধীরে হয়, হার্ট কম জোরে কাজ করে, যার ফলে রক্তচাপ কম হয়। এটি নাইট্রিক অক্সাইডের রিলিজ বৃদ্ধি করে, রক্তনালী চওড়া করে, যার ফলে ব্লাড ফ্লো উন্নত হয়। তো এইভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে Nebistar five ট্যাবলেটে কাজ করে। অ্যাডাল্ট Dose: এই ট্যাবলেটের ব্যবহার ডক্টরের পরামর্শ অনুযায়ী করা উচিত। ডক্টরে Nebistar five tablet দিনে একবার সকালে খাবারের পরে দিতে পারে। এই ট্যাবলেট বন্ধ করার আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে, অন্যথা বিপজ্জনক হওয়া পারে। সতর্কতা: খুব কম হার্ট রেট, যাক ব্র্যাডিকার্ডিয়া কয়, এই ক্ষেত্রে Nebistar five ব্যবহার করা নিষেধ। বিপি লো থাকলে Nebistar five ব্যবহার করা নিষেধ। অ্যাস্থেমা বা সিওপিডি থাকলে এই মেডিসিন ব্যবহার করার আগে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। সিভিয়ার হার্ট ব্লক প্রবলেম থাকলে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। যে ব্যক্তিদের লিভার আর কিডনির প্রবলেম আছে, ওই ব্যক্তিরা এই মেডিসিন নেওয়ার আগে ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। ডায়াবেটিস থাকলে এই মেডিসিন নেওয়ার আগে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। Side effects: মাথা ঘোরা, ক্লান্তি, হার্টবিট স্লো হওয়া, হাত পা ঠান্ডা হওয়া, বমি বমি ভাব আদি সাইড ইফেক্ট হতে পারে। খুব বেশি মাথা ঘোরা বা শ্বাসকষ্ট হলে লগে লগে ডক্টরের সাথে কনসাল্ট করো। নোট: অ্যালকোহলের সাথে এই মেডিসিন নেওয়া নিষেধ। অন্য Beta Blocker মেডিসিনের সাথে Dose না জেনে খাওয়া নিষেধ। তো Nebistar five just high blood pressure কম করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, বাট High blood pressure পুরোপুরি সারায় না। তাই এই মেডিসিন খাওয়া অবস্থায় নিয়মিত বিপি চেক করা উচিত। তো এই ভিডিও জাস্ট এডুকেশনাল পারপোসে বানানো হয়েছে। যে কোনো ধরনের ট্রিটমেন্ট আর মেডিসিন নেওয়ার আগে ডক্টরের সাথে পরামর্শ করে ট্রিটমেন্ট বা মেডিসিন নেওয়া দরকার, অন্যথা বিপজ্জনক হওয়া পারে। তো এটাই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটি।